একদিকে রয়েছে আধুনিকতা ও বিলাসবহুল জীবনের প্রতীক দুবাই, অপরদিকে রয়েছে ঐতিহ্য, প্রাকৃতিক সৌন্দর্য ও শান্তিপূর্ণ পরিবেশের দেশ ওমান। আজ আমরা এই দুটি অঞ্চলকে বিভিন্ন দিক থেকে বিশদভাবে বিশ্লেষণ করব। প্রথমে আমরা দুবাই নিয়ে আলোচনা করব। দুবাই হল সংযুক্ত আরব আমিরাতের অন্যতম প্রধান এবং দ্বিতীয় বৃহত্তম শহর। এটি সাতটি আমিরাতের মধ্যে একটি এবং অর্থনৈতিক, প্রযুক্তিগত এবং পর্যটনের কেন্দ্র হিসেবে বিশ্বজুড়ে পরিচিত। দুবাইয়ের মোট আয়তন হচ্ছে প্রায় চার হাজার একশো বর্গ কিলোমিটার, যা তুলনামূলকভাবে ছোট হলেও এই আয়তনের মধ্যে আধুনিক নগরায়ন ও ভবিষ্যতমুখী নির্মাণ প্রকল্পে ঠাসা। দুবাইয়ে বসবাস করে প্রায় ত্রান্ন লাখ মানুষ, যার মধ্যে প্রায় নব্বই শতাংশই অভিবাসী বা প্রবাসী। এটি বিশ্বের অন্যতম বহুজাতিক ও বৈচিত্র্যময় শহর। যেহেতু দুবাই নিজেই একটি আমিরাত, তাই এটির রাজধানী শহরও দুবাই এবং এর বিখ্যাত এলাকাগুলোর মধ্যে রয়েছে ডাউনটাউন দুবাই, মারিনা, জুমেইরাহ এবং বিজনেস বে। দুবাইয়ের অর্থনীতি প্রাথমিকভাবে নির্ভর করে বাণিজ্য, পর্যটন, রিয়েল এস্টেট ও বিমান পরিবহনের ওপর। দুবাইয়ের মোট জিডিপি দুই হাজার পঁচিশ সালে প্রায় একশো আট বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় হল প্রায় আটচল্লিশ হাজার ডলার। দুবাইয়ের পরিবহন ব্যবস্থা অত্যন্ত উন্নত। দুবাই মেট্রো, আধুনিক রোড নেটওয়ার্ক এবং বিশ্বমানের বিমানবন্দর যেমন দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এটি বিশ্বের অন্যতম ব্যস্ততম বিমানবন্দর। দুবাইয়ের স্বাস্থ্যসেবা উন্নত মানের। এখানে আধুনিক হাসপাতাল, ক্লিনিক এবং চিকিৎসা কেন্দ্র রয়েছে এবং প্রবাসীসহ সবাই আধুনিক চিকিৎসা সেবা পান। দুবাইয়ে আন্তর্জাতিক মানের স্কুল ও বিশ্ববিদ্যালয় রয়েছে। এখানে আমেরিকান, ব্রিটিশ, ভারতীয়, ফরাসি এবং অন্যান্য কারিকুলাম অনুসারে শিক্ষা প্রদান করা হয়। দুবাই নিজে সামরিক বাহিনী পরিচালনা করে না, বরং সংযুক্ত আরব আমিরাতের কেন্দ্রীয় সামরিক বাহিনীর অংশ। ইউএইর সামরিক বাহিনী আধুনিক এবং দুবাইতে গুরুত্বপূর্ণ ঘাঁটি ও প্রতিরক্ষা কাঠামো রয়েছে। দুবাই হল বিলাসবহুল পর্যটনের কেন্দ্র। Burj Khalifa, Palm Jumeirah, Dubai Mall এবং দুবাই মরুভূমি সাফারি সব মিলিয়ে এটি বছরে প্রায় দুই কোটিরও বেশি পর্যটককে আকর্ষণ করে। বন্ধুরা, এইগুলা ছিল দুবাই এর সকল তথ্য। এবার আমরা ওমান সম্পর্কে জানব। ওমানের অফিসিয়াল নাম সালতানাত ওমান। এটি একটি সাংবিধানিক রাজতন্ত্র, যেখানে সুলতান হচ্ছেন রাষ্ট্রের প্রধান। ওমান মধ্যপ্রাচ্যের একটি গুরুত্বপূর্ণ ও শান্তিপূর্ণ দেশ। ওমানের মোট আয়তন হচ্ছে প্রায় তিন লক্ষ নয় হাজার বর্গ কিলোমিটার, যা দুবাইয়ের তুলনায় অনেক বড়। দেশটি সমুদ্রতট, মরুভূমি ও পাহাড়ে ভরপুর। ওমানের জনসংখ্যা প্রায় পঁচিশ লাখ, যার মধ্যে প্রায় চল্লিশ শতাংশ প্রবাসী। দেশটির মূল জনসংখ্যা তুলনামূলকভাবে কম হলেও শান্তিপূর্ণ সহাবস্থান এখানে বিদ্যমান। ওমানের রাজধানী হল মাস্কাট, একটি শান্ত, ঐতিহ্যবাহী এবং ঐতিহাসিক শহর। অন্যান্য গুরুত্বপূর্ণ শহরের মধ্যে রয়েছে সালালাহ, সোহার এবং নিজোয়া। ওমানে সরকারি ভাষা আরবি এবং প্রধান ধর্ম ইসলাম। ওমানে ইসলাম ধর্ম চর্চা অত্যন্ত গভীরভাবে আবদ্ধ সমাজের সাথে, তবে অন্যান্য ধর্মের প্রতি সহনশীলতাও রয়েছে। ওমানের অর্থনীতি প্রধানত তেল, প্রাকৃতিক গ্যাস, কৃষি ও মৎস্যশিল্পের ওপর নির্ভরশীল। দুই হাজার পঁচিশ সালে ওমানের জিডিপি হল প্রায় একশো তেরো বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় হল প্রায় তেতাল্লিশ হাজার মার্কিন ডলার। ওমানের রোড নেটওয়ার্ক যথেষ্ট উন্নত। দেশটিতে রেলপথ না থাকলেও সড়কপথ এবং বিমান পরিবহন কার্যকর ও বিস্তৃত। মাস্কাট আন্তর্জাতিক বিমানবন্দর অন্যতম প্রধান বিমানবন্দর। ওমানের শিক্ষা ব্যবস্থা ধীরে ধীরে উন্নয়নশীল। স্কুল ও বিশ্ববিদ্যালয়গুলো আধুনিকীকরণের দিকে অগ্রসর হচ্ছে। মাস্কাটে রয়েছে আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয় ও গবেষণা প্রতিষ্ঠান। ওমানের সরকার পরিচালিত স্বাস্থ্যসেবা ব্যবস্থা অত্যন্ত ভালো এবং নাগরিকদের জন্য সাশ্রয়ী ও সহজলভ্য। ওমান বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রশংসা পেয়েছে তাদের চিকিৎসা অবকাঠামোর জন্য। ওমানের সামরিক বাহিনী মধ্যপ্রাচ্যের অন্যতম সম্মানিত বাহিনী। এটি মূলত আত্মরক্ষামূলক নীতিতে চলে এবং আধুনিক প্রযুক্তি ও প্রশিক্ষণে উন্নত। ওমানের সশস্ত্র বাহিনীতে কাজ করেন প্রায় পঁচিশ হাজার সৈনিক। ওমান প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। সালালাহর পাহাড়, মাস্কাটের ঐতিহাসিক মসজিদ, মরুভূমির স্যান্ড ডিউন এবং খ্যাতিমান ওয়াদি সব মিলিয়ে এটি ধীরে ধীরে পর্যটকদের আকর্ষণ করছে। দুই হাজার তেইশ সালে প্রায় চার মিলিয়ন পর্যটক ওমান ভ্রমণ করেছেন। বন্ধুরা, এই ছিল দুবাই এবং ওমানের মধ্যে বিশদ তুলনামূলক আলোচনা। দুবাই একদিকে বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে আধুনিকতার প্রতীক, অপরদিকে ওমান শান্তিপূর্ণ পরিবেশ, ঐতিহ্য ও প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। আপনার কাছে কোনটি বেশি আকর্ষণীয় মনে হল? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।